নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পর নিয়ে চলে এসেছি আবারও একটা নতুনত্ব রেসিপি। মাঝে মধ্যেই আজকাল এমন গরম পড়ছে যে স্পাইসি রেসিপি খাওয়াই যাচ্ছে না, তাই নিয়ে এসেছি ভীষণই কম মশলায় তৈরি সুন্দর ঝিঙের জল বড়া। খেতে কিন্তু অপূর্ব লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এইরকম ঝিঙে দিয়ে জল বড়া বানানোর জন্য প্রথম আমরা একটা বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। এখানে আমি দুইজন সদস্যের জন্য দেখাচ্ছি। আর ঝিঙের খোসাটা আমি অল্প কিছুটা রেখে কেটে নিয়েছি। এটা আমার নিজস্ব মতামত, আপনারা চাইলে পুরো ঝিঙের খোসাটাও তুলে নিতে পারেন। এরপর ঝিঙেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এখানে নিয়েছি আমি ছোলার ডাল। গতকাল রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা। দেখুন সুন্দরভাবে ভিজে গেছে। অপরদিকে আমি একটা পেস্ট রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত, সঙ্গে নুন দিয়ে আমি পেস্টটা রেডি করে নিলাম। অপরদিকে ছোলার ডালটাও এইরকম জল জলে না করে থিকনেস সহকারে বেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি 4 থেকে 5 চামচ সর্ষের তেল দিয়েছি, সঙ্গে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা। এরপর আমি জল ঝরিয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলোতে অল্প কিছুটা নুন, অল্প কিছুটা হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এরপর 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটা কষিয়ে নেব, যাতে ঝিঙের মধ্যে যে একটা গন্ধ থাকে ওইটা চলে যায়। 3 থেকে 4 মিনিট পর আমি এখানে 4 থেকে 5 কাপ জল নিয়েছি। যেহেতু এটা জল বড়া, তাই জলের পরিমাণটা এখানে অনেকটাই বেশি থাকবে। এখানে যে ছোলার ডালের পেস্টটা রেডি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়েছি নুন, স্বাদ মতো চিনি আর হলুদ গুঁড়ো। এরপর ছোলার ডালটা কিন্তু আমরা কোনো রকম ভাজাভুজি করব না, একদম ফুটন্ত ঝোলের মধ্যে আমি এইভাবে বড়া স্টাইলে ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিচ্ছি। দেখুন, যদি আপনারা এই ছোলার ডালের বড়া খেতে ভালোবাসেন তাহলে ডালের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি এখানে হাফ কাপ ডাল দিয়েছি। এরপর 4 থেকে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। সবশেষে সর্ষে আর পোস্তর পেস্টটা অ্যাড করলাম। দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। দেখুন, এরপর সর্ষে পোস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, 2 থেকে 3 মিনিটের জন্য আবারও কষিয়ে 2 কাপ মতো জল অ্যাড করেছি। 2 কাপ জল ফুটিয়ে নেওয়ার পর দেখুন গাঢ়ত্বটা যখন এইরকম অবস্থায় আসবে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন।
এরপরেই গরম গরম সার্ভ করুন ভীষণই কম মশলায় তৈরি অত্যন্ত সহজপাচ্য ঝিঙে দিয়ে জলবড়া। আর এই ঝিঙে জলবড়ার রেসিপিতে ঝিঙের থেকে ছোলার ডালের গুরুত্ব অনেকটাই বেশি, তাই যেনারা ছোলার ডাল খেতে পছন্দ করেন গ্রীষ্মকালে এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। চলুন তাহলে আজ রেসিপি এই পর্যন্ত। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নতুন আপডেটের জন্য অপেক্ষায় থাকবেন। সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। নমস্কার।